আসসালামু আলাইকুম। আমরা যদি দেখি যে এখন যে সমস্যাগুলো উঠে এসছে, একটা হচ্ছে শিক্ষক এবং ছাত্রের দূরত্ব, শিক্ষকের সাথে ছাত্রদের একটা দূরত্ব, একটা কমিউনিকেশন গ্যাপ, মানে এটাকে বলা যেতে পারে যে মূল সমস্যা। ছাত্র শিক্ষকের সাথে কমিউনিকেট করতে পারছেন না, অথবা ছাত্রের ভাষা শিক্ষক বোঝেন না, শিক্ষকের ভাষা ছাত্র বোঝেন না। এবং মজা যেটা হচ্ছে যে ধরেন মানে অ্যানালাইসিসটা এইভাবে হয়েছে যে কয়েক দশক ধরে শিক্ষক ছাত্রের মধ্যে যে দূরত্ব সৃষ্টি হচ্ছিল, এটা ছিল মানসিক, আবেগিক বা আত্মিক। আর করোনাকালের পর থেকে অনলাইনে ক্লাসের দৌরাত্ম্যে শারীরিক দূরত্ব এখন দৃশ্যমান আর কি। অর্থাৎ আগে তো তবু কাছাকাছি দেখা দেখি ছিল, এখন দেখা দেখির মানুষটা নাই। মাঝখানে 2 বছর দেখা দেখির কোনো মানুষ ছিল না, সবটাই ভার্চুয়াল আর কি। শিক্ষকও ছাত্রকে সরাসরি দেখছেন না এবং ছাত্র শিক্ষককে সরাসরি দেখছে না। এবং তারপরে এখন অনলাইনে আবার ক্লাস, বিভিন্ন কোর্স আছে, এবং অনলাইন কোর্সের ফলে যেটা হয়েছে, শিক্ষক এবং ছাত্রের সম্পর্কটা হচ্ছে ভার্চুয়াল এবং টাকার, কে কার শিক্ষক এটা এখন অবান্তর। যখনই অনলাইন হচ্ছে, ভার্চুয়াল হচ্ছে, কে কার শিক্ষক এটা অবান্তর। ক্লাসগুলো সরাসরি যখন হয় তখন শিক্ষকের যে ব্যক্তিত্ব, পার্সোনালিটি, এটা শিক্ষার্থীর উপর প্রভাব বিস্তার করে। এবং শিক্ষকের কাছাকাছি একজন ছাত্র যদি উদ্যোগী হয় তো শিক্ষকের কাছাকাছি সে যেতে পারে, এবং শিক্ষক যদি উদ্যোগী হন ছাত্রের কাছাকাছি যেতে পারে। অনেক সময় অনেক ভাষা লাগে না, কাছে গিয়ে কাঁধে একটু হাত রাখা, মাথায় একটু হাত রাখা, একটু স্পর্শ, এটাই কিন্তু অনেক কিছু কমিউনিকেট করে দেয়, অনেক কিছু, অনেক যোগাযোগ ঘটিয়ে দেয়, অনেক আবেগকে হালকা করে দেয়, এবং অনেক আবেগ বেরিয়ে আসে। তো করোনাকালের এটা থেকে এক দূরত্ব সৃষ্টি হয়েছে এবং বাস্তব ক্লাস শুরু হয়েছে।
তখনও যেটা আমরা একটু আগে বললাম আর কি, যে শিক্ষক এবং ছাত্র দূরত্বের যে প্রধান কারণ, যে একজন আরেকজনের ভাষা না বোঝা আর কি। আসলে ভালো শিক্ষকরা কখনো ছাত্রের উপরে চাপিয়ে দেন নাই, ভালো শিক্ষকরা ছাত্রের মধ্যে কৌতূহলটা জাগিয়ে দিয়েছেন, আগ্রহটা সৃষ্টি করেছেন। এই আগ্রহ, এই কৌতূহলটা তাকে যাতে উদ্যমী করে, উদ্যোক্তার ভূমিকা সে নেয়, সে যাতে উদ্যোগী হয়, উদ্যমী হয়, এটুকু করেছেন। বাকি কিন্তু শিক্ষার্থী নিজেই করেছে। তা এখন আমার কাছে যেটা মনে হয়েছে যে আমরা এই জায়গায় বোধহয় আমরা পিছিয়ে পড়ছি, অর্থাৎ ছাত্রের মধ্যে সাবজেক্ট সম্পর্কে বা শিক্ষক সম্পর্কে মানে তার কোনো কৌতূহল সৃষ্টি হচ্ছে না, না শিক্ষক সম্পর্কে না বিষয় সম্পর্কে। এই জায়গায় আমার মনে হয় যে আমাদের কাজ করার অনেক কিছু আছে, যে কিভাবে আসলে তার মধ্যে কৌতূহলটা জাগানো যায় সাবজেক্ট সম্পর্কে, অর্থাৎ পাঠদানের যে বিষয় বা জীবন সম্পর্কে, জগৎ সম্পর্কে, সাবজেক্ট সম্পর্কে। সাবজেক্ট যে কোনো কিছু হতে পারে, সেটা অ্যারোডাইনামিক্স হতে পারে, সেটা ফিজিক্স হতে পারে, সেটা সাহিত্য হতে পারে। যেরকম ধরেন সৈয়দ মুজতবা আলী, সিলেটের মানুষ। কবিগুরু রবীন্দ্রনাথ যখন সিলেটে গিয়েছিলেন, তো সেখানে কবিগুরুর আলোচনা শুনে সে মুগ্ধ হল। তখন সৈয়দ মুজতবা আলী সম্ভবত 7 বা 8-এর ছাত্র হয়েছে, এবং সেই সময় চিঠি লিখল রবীন্দ্রনাথকে। রবীন্দ্রনাথ তো ট্যুরে আছেন, ট্যুরে থাকা অবস্থায় তিনি সেই চিঠি পেলেন নোয়াখালীতে। ওখান থেকে বসে তিনি আবার জবাব লিখছেন, সেটা আবার মুজতবা আলীর হাতে গিয়ে পড়লো। ইনভেলাপ, তখনকার দিনে তো ইনভেলাপ এখনকার মতন মানে এই টিপে দিলাম আর মেসেজ চলে গেল আর কি, সেটা তো ছিল না। ইনভেলাপ গিয়ে পৌঁছলো এবং মুজতবা আলীর জীবন চেঞ্জ হয়ে গেল। মুজতবা আলী যে সময় পড়াশোনা করছেন সেই সময় সিলেটে যারা পড়াশোনা করতো তাদের লক্ষ্য একটাই ছিল আমলা হওয়া আর কি। মানে তো সৈয়দ মুজতবা আলী কবিগুরু চিঠি পেয়ে তার জীবন চেষে বলে যে শান্তিনিকেতনে এসে পড়বে, সে লক্ষ্য ঠিক করে ফেলল। ছোট্ট চিঠি, কিন্তু লক্ষ্য ঠিক করে ফেললেন তিনি যে শান্তিনিকেতনে পড়বেন। এবং শান্তিনিকেতনের একমাত্র প্রথম মুসলমান ছাত্র হচ্ছেন সৈয়দ মুজতবা আলী। এবং আমরা একজন অসাধারণ রসজ্ঞ সাহিত্যিক পেলাম সৈয়দ মুজতবা আলী। তো আসলে এই যে কৌতূহল সৃষ্টি করার, এই কৌতূহল সৃষ্টি করাটা হচ্ছে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে তার মধ্যে কৌতূহল সৃষ্টি করার, যে আগ্রহ সৃষ্টি করার, এবং আগ্রহ সৃষ্টির জন্যই হচ্ছে মেডিটেশন। এবং আমাদের যে total fitness programme, total fitness প্রোগ্রামের লক্ষ্য কিন্তু এটাই যে আমাদের তরুণ প্রজন্ম যাতে ভাবতে শিখে, চিন্তা করতে শিখে এবং স্বপ্ন দেখতে শিখে। যদি সে ভাবতে পারে, চিন্তা করতে পারে, তাকে যদি স্বপ্ন দেয়া যায়, তখন তার মধ্যে কৌতূহল সৃষ্টি হবে, তার মধ্যে আগ্রহ সৃষ্টি হবে, তার মধ্যে উদ্দীপনা সৃষ্টি হবে, তার মধ্যে নিজেকে বড় করার যে প্রয়োজনীয়তা, এটা সে অনুভব করবে। এবং জীবনের যে প্রয়োজনটা, এটা সে অনুভব করবে যে জীবনের আসলে প্রয়োজনটা কি, জীবন আসলে কি জন্যে এবং জীবনে তার করণীয় কি।